ভারতের ঠিক পাশে কি জেগে উঠছে নতুন এক সামরিক শক্তি, জানিয়ে এখন প্রকাশ্যেই উদ্বেগ জানাচ্ছে ভারতীয় মিডিয়া। বাংলাদেশ ও তুরস্কের মধ্যে হতে যাচ্ছে এক ঐতিহাসিক সামরিক চুক্তি, যেখানে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হচ্ছে ৬টি ভয়ঙ্কর T129 ATAK helicopter এবং Hisar O Plus air defense system. প্রায় ৬০০ মিলিয়ন ডলারের এই মেগা ডিলটি বাংলাদেশের Forces Goal 2030-এর অংশ, যা আকাশপথে দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আমূল বদলে দেবে। ভারতের কোনো রাগ বা ক্ষোভ নয়, বরং নিজেদের টাকায় কেনা এই অস্ত্রগুলো বাংলাদেশকে চীন বা ভারতের ওপর নির্ভরতা কমিয়ে একটি স্বাধীন সামরিক শক্তি হিসেবে দাঁড় করাচ্ছে। ভারতীয় বিশ্লেষকরা বলছেন, তুরস্কের এই ন্যাটো স্ট্যান্ডার্ডের অস্ত্রগুলো বাংলাদেশের হাতে আসায় ভারতের পূর্ব সীমান্ত এখন আগের চেয়ে অনেক বেশি চ্যালেঞ্জিং। এটি শুধু ৬টি হেলিকপ্টার নয়, বরং the tiger rises বা বাংলাদেশের সামরিক সক্রিয়তা ও সক্ষমতার এক বড় বার্তা। ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ানো বাংলাদেশের এই সামরিক উত্থানকে আপনি কিভাবে দেখছেন? কমেন্ট করে জানান।